তানভীর হেসে বলল, এই তো ভূতের প্রমাণ পেয়ে গেলে। সবাই হাসল। রাকিব মোবাইল দিয়ে নূপুরের ছবি তুলল। সময় তখন প্রায় দুপুর 1টা। তারা নিচে নেমে এলো, উঠানে বসে খাবার খেল, মজা করল, গল্প করল। বিকেল 4টের দিকে হঠাৎ আকাশে মেঘ জমতে শুরু করল। আগে এত রোদ ছিল, এখন অন্ধকার হয়ে আসছে। রিয়াদ বলল, মনে হয় বৃষ্টি আসবে, চলো ফিরে যাই। তারা বাইকের কাছে গেল, কিন্তু সমস্যা দেখা দিল। সাব্বিরের বাইকটা স্টার্ট হচ্ছে না। বারবার কিক মারছে, কিন্তু কোনো লাভ হল না। কি হলো? রাকিব জিজ্ঞেস করল। জানি না, সকালে তো ঠিক ছিল, সাব্বির ঘাম মুছতে মুছতে বলল। তারা প্রায় আধ ঘন্টা চেষ্টা করল। তানভীর, যে একটু বাইক মেকানিক্স বোঝে, সেও দেখল, কিন্তু কোনো সমাধান হল না। সূর্য তখন প্রায় ডুবে যাচ্ছে, চারদিকে অন্ধকার নামছে।